নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছো? আরো একটা স্পেশাল ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি আমাদের স্কুলের ম্যাডাম মৌমিতা ম্যাডামের বিয়েতে। প্রথমেই গেটটা দেখলাম দারুণ সুন্দর করে সাজানো। সন্ধে সন্ধে আমি আর ম্যাডাম পৌঁছে দেখি মৌমিতা এখনো বসেনি বিয়ের আসরে। তাই সবাই বলল একটু খাবার জায়গাটার দিকে ঘুরে আসুন। স্টলে গিয়ে দেখলাম অনেক রকম খাবারের স্টল দিয়েছে। প্রথমে নিয়ে নিলাম চিকেন মোমো। এখন সবে সন্ধে সাতটা সাড়ে সাতটা বাজে, বেশি লোকজন আসেনি, কিন্তু কনে যেহেতু নিজের জায়গায় বসেনি তাই খাবার জায়গাটাতে ভালোই ভিড় আছে। চিকেন মোমোটা ছিল বেশ টেস্টি, তার সাথে ছিল dry chilli chicken. Dry chilli চিকেনটাও আমার তো বেশ ভালো লেগেছে। বাইরের মশলাগুলো খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে ঢুকেছিল। এরপরে আমরা মাশরুম পকোড়াও খেয়েছিলাম। এছাড়াও স্টলে ছিল ফুচকা, পান, মকটেল, তন্দুর চা, অনেক কিছুই। আমার আগের দিনের ভ্লগটিতে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল মৌপর্ণা ঘটক, লক্ষ্মী পোড়ে, তনুশ্রী ভবানী এবং রূপা রয়। আমার আজকের প্রশ্ন, এমন কি জিনিস যেটাকে আমরা বাজার থেকে কিনে আনি, রান্না করি, কিন্তু না খেয়ে ফেলে দিই? যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দেবে তাদের নাম দেখাবো পরের ভিডিওতে।
उठाना पड़ेगा, सबको करके दिखाना पड़ेगा।
ওপরে গিয়ে দেখলাম প্রচুর ভিড়, ওর কাছে পৌঁছানোই যাচ্ছে না। অগত্যা আমরা নিচে চলে এলাম এবং পরে যারা এসেছিলেন তাদেরকে নিয়ে চলে গেলাম স্টলে। আমি এখনো পর্যন্ত আরো একজনের জন্য অপেক্ষা করছি। যাই হোক, এই করতে করতে বর এসে গেছে। আর এইদিকে আমাদের অবস্থা দেখো, বর আসার পর আমাদের জুঁই ফুল এসে পৌঁছেছে। শখ ছিল খোপায় জুঁই ফুল দেব, তাই রাত্রি সাড়ে নটার সময় এখন খোপাতে আমরা জুঁই ফুল লাগাচ্ছি, আমি আর ম্যাডাম দুজনে মিলে।
একজনকে খুঁজে পাই তো আরেকজনকে খুঁজে পাই না।
বিয়ে বাড়িতে আসার পর দু ঘন্টা পেরিয়ে গেছে, এতক্ষণে আমাদের সবাই এসে পৌঁছেছেন। এবার আমরা একটু ওই মৌমিতার সাথে দেখা করতে যাব, আর আমি এনার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ ধরে। সবাই একসাথে থাকলে আলাদা একটা আনন্দ হয়, তাই না?
আমাকে চিনতে পারছো?
তো এবার অবশেষে আমরা পৌঁছে গেছি মৌমিতার কাছে। আর পৌঁছেই বেশ কিছু ছবি, ভিডিও এইসব তুলেছি। ভিডিওটা বেশি করতে পারিনি, আর বরের বাড়ির লোক চলে এসেছিল বলে আবার ভিড় জমছিল, তাই আমরা কোনো রকমে কয়েকটা ছবি তুলে নিয়ে চলে গেলাম বাইরে। আর এই আমাদের পুচকি রানী ছবির জন্য হাসতে বললে হা হা করে হেসে দেয়।
এই যে বরের বাড়ির সমস্ত তত্ত্ব এসে গেছে। আমাদের বাড়িতে কিন্তু গায়ে হলুদের তত্ত্বটা দিনের বেলাতেই পাঠায়, কিন্তু এখানে দেখলাম যে সন্ধেবেলায় বরের সাথেই এসেছে। আর এদিকে বরও বসে পড়েছে বিয়ে করতে। এখন আমি আমার বরকে নিয়ে চলে এসেছি স্টলে। প্রচন্ড ভিড়ের মধ্যে থেকে সে এক প্লেট স্টার্টার উদ্ধার করে নিয়ে এসেছিল, আর সৌভাগ্যবশত ভীষণ ভালো ছিল, তাই ওরও খুব ভালো লেগেছে। আর এদিকে দেখছি সবাই ডিজেতে নাচানাচি শুরু করে দিয়েছে। আমার তো গান কানে এলেই নাচতে ইচ্ছে করে, কিন্তু অনেকটা পথ ফিরতে হবে, সেই জন্য আর ওখানে নাচানাচি না করে সোজা চলে এলাম খাওয়া দাওয়ার জায়গায়।
যা জল তেষ্টা পেয়েছিল প্রথমেই।
এবার পালা বিয়ে বাড়ির মেন অ্যাট্রাকশনে প্রবেশ করার। প্রথমেই প্যাকেট থেকে প্লেটটা বের করে নিলাম, তারপরে পেয়ে গেলাম লেবু স্যালাড। ওখানে ছিল কাসুন্দি, কিন্তু আমরা সেটা নিইনি, কারণ তন্দুরের সাথে কাসুন্দিটা ঠিক ভালো লাগবে না। গোটা গোটা পমফ্রেটের তন্দুর ছিল, যেটা ছিল খুবই ফ্রেশ আর টেস্টও ছিল অসাধারণ। আমার পমফ্রেট মাছ ভীষণ ভালো লাগে, তাই আমার তো খুবই ভালো লেগেছে। আর কতটা ফ্রেশ ছিল দেখতে পাচ্ছ। তারপরে ছিল মিনি কুলচা, আর সাথে ছিল লাল লাল ঝাল ঝাল চানা মশলা। আমি তো কুলচা খেতে ভীষণ ভালোবাসি, এটার মধ্যে যে স্টাফিংটা ছিল সেটাও খুবই টেস্টি ছিল। এবার আমি কুলচা দিয়ে চানা মশলাটা ট্রাই করলাম, আর সত্যি কথা বলতে কি অনেক দিন পর এত ভালো একটা চানা মশলা খেলাম আমি। আর তারপরেই প্লেটে চলে এসেছে ভেটকি পাতুরি। পাতুরির এই কলা পাতাটা খোলার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসে, মানে গন্ধটার কথা বলছি, ওই গন্ধটাই আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো ওপরে সর্ষে পোস্ত ছড়ানো, মানে সর্ষে পোস্তর বাটা মশলা দেওয়া পাতুরি। পাতুরির মাছটাও ছিল ভীষণ ফ্রেশ। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির মাছ তো ফ্রেশ হবেই, টাটকা টাটকা কিনে এনে তবেই না রান্না করা হয়। সত্যি আমার খুব ভালো লেগেছে। এবার এসে গেছে বাসন্তী পোলাও, কিন্তু ক্যামেরাম্যান ক্যামেরা করতে করতে তার অর্ধেক খাবার খাওয়া হয়নি, তাই পাতটাই অনেক কিছু আছে এখনো। চলে এসেছে মাটন, আর আমি মাটন খাবো না বলে নিয়ে নিলাম চিকেন। বাবুর পাতের মাটনটা বেশ ভালোই সিদ্ধ হয়েছিল, দেখতেই পাচ্ছ দু আঙুলে ছেঁড়া হয়ে গেল, আর টেস্টও ওর বেশ ভালোই লেগেছে। আর আমি খাচ্ছিলাম চিকেন, চিকেনটা পোলাওয়ের সাথে মাখিয়ে নিয়ে মুখের মধ্যে ভরে দিলাম, আর সত্যিই আমার খুবই ভালো লেগেছিল। এই দেখো বাবু আবার মাটন নিয়ে নিয়েছে, আর পেয়ে গেছে এরকম দুটো পিস, একটা চর্বি আর ওইটাকে আমি হারমোনিয়াম পিস বলি, তো সেটাতে আরো কয়েকটা নাটি থাকে, ওটাতে নেই। তারপরে এসে গেছে ফ্রুট চাটনি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা দিয়ে চাটনি মাখিয়ে খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে রসগোল্লাও এসে গেছে। রসগোল্লার রস চিপে যখন মুখের মধ্যে দেব তখনই আসল বাঙালি রান্না ফুটে ওঠে আমার মধ্যে। দেখো আমরা যারা মিষ্টি খেতে ভালোবাসি তাদের তো ডেজার্ট ভালো লাগবেই।
আর এখানে দু রকমের মিষ্টি ছিল, একটা রসগোল্লা আর একটা সন্দেশ। রসগোল্লাটা আবার যাচাইও ছিল, কিন্তু আমি খেতে ভালোবাসলেও খুব বেশি খেতে পারি না। এবার এসে গেছে জল। বাবু প্রথমে গরম জল ভেবে হালকা হালকা করে হাত দিচ্ছিল, কিন্তু আমি বললাম আরে এটা ঠান্ডা জল, চাপ নেওয়ার কোনো দরকার নেই। এবার এসে গেছে আইসক্রিম। বাবু আইসক্রিমটা খাচ্ছিল, আমি ওর থেকেও দু চামচ খেয়েছিলাম আর কি। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আবার স্টলে চলে আসি এবং বাবু সেখান থেকে নিয়ে নেয় একটা পান। এবার আমরা ওপরে গিয়ে দেখি এখানে বরকে বরণের কাজ চলছে। তার কাকিমা, জেঠিমা, পিসিমণিরা সম্ভবত, মানে আমি তো চিনি না, আমি আন্দাজেই বলছি, তারা সবাই মিলে বরণ করছে। এবার সবাইকে টাটা বাই বাই বলে দেওয়ার পর মনে পড়ে গেল, আরে আমাদের মকটেল খাওয়া হয়নি তো, তাই মকটেল কাউন্টারে গিয়ে একটা মশলা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিলাম। আচ্ছা আচ্ছা, ভিডিও শেষের দিকে এসে গেছে, তোমরা ধাঁধার উত্তরটা দিও কিন্তু। এমন কি জিনিস যেটা আমরা বাজার থেকে নিয়ে এসে রান্না করি কিন্তু না খেয়ে ফেলে দিই? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।